হ্যালো গাইডস, আপনারা সবাই আমাদের সাথে থাকেন ও দেখেন। আজকে সবাইকে আইসক্রিম ফ্রি খাওয়াবো, আইসক্রিম ফ্রি, ঠিক আছে? সবাই রে দেন দেন, এদিকে ফ্রি দেন, এদিকে দেন, এদিকে আগে এক করে দিয়ালন, এদিকে দেন, এদিকে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, কেউ পারাপারি করবে না, কেউ অস্থির হইবা না। হ্যাঁ,
দেন দেন, বলেন, আপনি খালি গনেন।
হুম হুম
হ্যাঁ, আপনি খালি গনেন।
হুম হুম হুম, হ্যাঁ তিনটা।
এই যে মামা, হ্যাঁ দেন।
এই বাচ্চাকে আগে দিয়া নেন, যারা ওই যে খেলতে আসলে এক আগে দিয়া লন। এদিকে দেন, এদিকে দেন, আগে এগো দেন, এদিকে দেন। তুমি আসো আসো আসো, তুমি আসো। কয়টা গেছে? তিন, চারটা, পাঁচটা, এই ছয়টা। হ্যাঁ ছয়টা। আচ্ছা ছয়টা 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 পড়েন, ছয়টা ছয়টা, হুম হুম, সাতটা। হ্যাঁ দেন দেন, সাতটা দেন, সাতটা। আজকে ice cream free, ice cream free. হ্যাঁ আটটা। আচ্ছা দেন, অসুবিধা নেই, আটটা অসুবিধা নাই, দেন। নয়টা। Ice cream free, ice cream free. হুম হুম, দুইটা নিছ? এই একটা করে দিবেন, একটা করে, একটা করে, একটা করে। হ্যাঁ, ice cream free, ice cream free, ice cream free. এই আইসক্রিম ফ্রি।
কাকা এই পাশ দাগে দেন, এই পাশ দাগে দেন।
তুমি আগে একটা নিছ? আচ্ছা দেন। এই তুমি নিছ না? হ্যাঁ free ice cream, free free ice cream free. হ্যাঁ আইসক্রিম ফ্রি। হুম দেন। কেউ কারা কেউ ই করবো না, আস্তে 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 সবাই রে দিব, সবাই রে দিব, সবাই রে দিব, সবাই রে দিব। তুমি নিলে হবে?
কো
সবাই সবাই ফ্রি ফ্রি ফ্রি, সবার লিগেই ফ্রি।
উনিশ,
মুরব্বী একটা পিছের দিকে দেন একটা।
ও বিশ, যাও।
হুম দেন ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমি যে পাই না।
এ খাড়া খাড়ে একুশ,
রাধে
এই যে নিবা সে যাইবা গা, সে আর দ্বিতীয়বার আইবা না।
দেন, এটা আমার দেন।
হ্যাঁ দেন, আপনি আমার হাতে দিবেন, আমি দিমু, ঠিক আছে? হ্যাঁ আগে দুইবার নিছ, দুইটা নিছ।
ধরা খাইছে।
হুম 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 হ্যাঁ সবার লেগা ফ্রি, সবার লেগা ফ্রি, সবার লেগা ফ্রি। ওদিক যাও, ওদিক যাও, পিছে যাও, পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ সবাই পিছনে যাও, পিছনে যাও। হুম নাও, খুশি আছো? যাও।
বাষট্টি,
তুমি না নিছো আগে? হ্যাঁ এই এই হলো পঁয়ষট্টিটা, শেষ, আর নাই, ঠিক আছে? হ্যাঁ রাখেন, এলা এলা বন্ধ করেন পঁয়ষট্টিটা। হ্যাঁ বন্ধ করেন এলা, ঠিক আছে? আইসক্রিম ফ্রি করে দিলাম, আইসক্রিম ফ্রি দেন। আচ্ছা চিল্লা চিল্লি হইতাছে, মসজিদে নামাজ শুরু হয়ে যাবো, চিল্লা চিল্লি হইতাছে। চাচা বন্ধ করেন। কয়টা হইছে? সত্তরটা, সত্তরটা হইছে, সত্তরটাতে আপনি আবার ই কন কে?
সাতষট্টি, সাতষট্টি,
হ্যাঁ সাতষট্টি, সাতষট্টি, আর দুইটা দেন তাইলে, আর দুইটা দেন।
আটষট্টি, উনসত্তর, সত্তর।
হ্যাঁ আর আর দুই, হ্যাঁ আর তিনটা নিলে সত্তরটা। আচ্ছা দেন,
হ্যাঁ, তোরা ওই যাবে।
রাখো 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 রাখো, এই লও, রাখো রাখো, তুমি নিছো, তোমার আমি দিছি, আমি দিছি। আর এই না, এইখানে, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও। হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ আর একটা দেন, আর একটা দেন, এলা বন্ধ।
তুমি নিছ, তোমার আগে দিছি না, খাইলা না তুমি, তুমি নিছ। যারা না পাইছে তা করে দাও। হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধ করে নিলাম, বন্ধ করে দেন, বন্ধ করে দেন না, মসজিদে নামাজ শুরু হয়ে যাব। হ্যাঁ, আপনারা আমাদেরকে চ্যানেলটা, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ও শেয়ার করে দিবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে আরও উপহার দিতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে এরকম উৎসাহ দিবেন যাতে এরকম ভিডিও আমরা বানাইতে পারি আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।